বুম্বাদা, প্রাউড অফ you. আজকে আবারও গর্ব অনুভব করলাম তোমার জন্য, শুধু তোমার জন্য। হ্যালো ফ্রেন্ডস, আমি অর্পণ। আজকে ভিডিওটা খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে, তাই কেউ ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো বন্ধুরা। উত্তরবঙ্গে যে ভয়াবহ বন্যা পরিস্থিতি, যে অবস্থাটা তৈরি হয়েছে প্রাকৃতিক দুর্যোগের পরবর্তীতে, সেটা সেটার জন্য কি বলবো, সেটার কোনো আমার ভাষা নেই সত্যি কথা বলতে গেলে, যে কিভাবে দুঃখটা প্রকাশ করব আমি। কিন্তু বাংলা ছবিতে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় নামের একজন লোক রয়েছে, যার সিনেমা দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গ থেকে শুরু করে প্রতিটা মানুষ দেখে বড় হয়েছে, এখনও দেখে। সেই প্রসেনজিৎ চট্টোপাধ্যায় যখন আগের দিন গতকাল একটা পোস্ট তিনি ফেসবুকে করেন, তিনি কি লিখেছেন তোমরা সবাই দেখো। সেটাকে নিয়েও কিন্তু বুম্বাদাকে প্রবল ট্রোলের মুখে পড়তে হয়েছে, প্রবল সমালোচনার মুখে পড়তে হয়েছে। সেটা কেন আমি জানি না। বুম্বাদা পোস্ট করেছিল যে কুচবিহার, দার্জিলিং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার এই মুহূর্তে সারা দেশ এবং সমগ্র দেশের নিঃস্বার্থ সহযোগিতা পাক এই আশা রাখি। মানুষ ও প্রকৃতির সামঞ্জস্য হারালে সচেতনতা এবং সদুদ্যোগ একমাত্র উপায় ঘুরে দাঁড়ানোর। এই পোস্টটা করেছিলেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায় একটা লেখার মাধ্যমে অল সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে, অল সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে। সেখানে তীব্রভাবে নিন্দা জানানো হয়, তীব্র সমালোচনা করা হয়, তীব্র কি বলবো যে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে রীতিমতো ধুয়ে দেওয়া হয়, নেগেটিভ কমেন্টে ভরে যায়। আচ্ছা, এখানে কি প্রসেনজিৎ চট্টোপাধ্যায় কোনো নেগেটিভ কমেন্টের জন্যই পোস্টটা করেছেন? এই পোস্টের মধ্যে কি কোনো খারাপ কিছু তোমরা দেখতে পেয়েছো? তিনি তার মন থেকে, হার্ট থেকে, হৃদয় থেকে তাদের প্রতি দুঃখ প্রকাশ করেছেন। এই প্রাকৃতিক দুর্যোগকে যারা যারা প্রাণ হারিয়েছে কিংবা এত খারাপ একটা পরিস্থিতি, সেই পরিস্থিতিটার বিরুদ্ধে তিনি কথা বলেছেন। প্রসেনজিতের দোষটা কি? প্রসেনজিৎকে কেন ট্রোল করা হয়েছে? প্রসেনজিৎকে কেন সবাই আঙুল তুলছে বলতো? প্রসেনজিতের একটাই দোষ, তিনি কেন আগের দিন কার্নিভালে উপস্থিত ছিলেন? এই যে কলকাতার যে পুজো, দুর্গা পুজো উপলক্ষে আমাদের চিফ মিনিস্টার, আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উদ্যোগে যে কার্নিভালটা হয় আর কি বিজয়া দশমী উপলক্ষে, সেই কার্নিভালে মানে ইনভাইট ছিলেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। তো সেই কারণে তিনি উপস্থিত ছিলেন মাত্র পাঁচ মিনিটের জন্য।
সে সেখানে জাস্ট অ্যাটেন্ডেন্স দিয়েছেন, অ্যাটেন্ড করেছেন, চলে গিয়েছেন। খুব একটা বেশি তোমরা বুম্বাদার ভিডিও দেখতেও পাবে না ওই দিনকে। উত্তরবঙ্গের লোকেরা কাঁদছে, উত্তরবঙ্গের পরিস্থিতি এতটা ভয়াবহ, প্রসেনজিৎ চট্টোপাধ্যায় কি এখানে আনন্দ করবেন? হ্যাঁ, অ্যাট the same time আমি এটাও বলতে চাই, যদি এই বুম্বাদার এখানে কার্নিভালে উপস্থিত থাকাটা অপরাধ হয়ে থাকে, তাহলে তো প্রত্যেক মানুষের প্রত্যেকটা আলাদা আলাদা কাজ রয়েছে, প্রত্যেক মানুষের আলাদা আলাদা কিছু কিছু প্রফেশন রয়েছে, সেই প্রফেশন থেকে কি তারা বেরিয়ে চলে আসবে? বুম্বাদা বুম্বাদা তো একজন শিল্পী, একজন আর্টিস্ট, প্রফেশনালের জন্য তাকে অনেক কিছু জিনিস মেনটেন করতে হয়, সেটার জন্য কি তার প্রাণ কাঁদছে না? সেটা কিন্তু ভুল কথা। প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের জন্য অবশ্যই সিগনিফিকেন্স একটা এটা ব্যাপার, এবং প্রাণ কেঁদেছে বলেই বুম্বাদা এই পোস্টটা লিখেছিলেন সোশ্যাল মিডিয়ায়। অনেকে বলতেই পারেন এটা প্রসেনজিৎ লিখেছে, তোকে কে বলেছে ভাই? প্রসেনজিতের ম্যানেজার লিখেছে। আরে ভাই, প্রসেনজিতের মন থেকে সেই কথাটা এসছে বলেই তো তার ম্যানেজার হয়তো লিখেছে সেটা। এটা প্রসেনজিৎ লিখেছে না প্রসেনজিতের পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট লিখেছে সেটা বড় কথা না। প্রসেনজিতের অফিসিয়াল পেজ থেকে, official social media Facebook page থেকে এটা পোস্ট করা হয়েছে মানে আমরা ধরে নেবো যে এটা প্রসেনজিৎ মন থেকে, হৃদয় থেকে, হৃদয়ের বেদনা থেকে সেই পোস্টটা উত্তরবঙ্গের মানুষদের জন্য করেছেন, লিখেছেন। কেন এত নেগেটিভিটি হবে প্রসেনজিতের জন্য? আমি তো এটা বুঝতে পারছি না। ইনফ্যাক্ট আজকে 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 প্রসেনজিৎ চট্টোপাধ্যায় যে পোস্টটা করেছেন সেটা দেখে জাস্ট চোখ থেকে আমার জল বেরিয়ে গেছে। যে ইন্ডাস্ট্রির একজন হেড প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, আমাদের বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির গার্জেন, আমাদের পিলার, সবচেয়ে বড় যদি কোনো পিলার থেকে থাকে এই মুহূর্তে দাঁড়িয়ে আফটার উত্তম কুমার বা সৌমিত্র চট্টোপাধ্যায় মারা যাওয়ার পরে, সেটা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। এখানে অস্বীকার করার কোনো রকম সুযোগ নেই, কোনো জায়গা নেই। সেই প্রসেনজিৎ চট্টোপাধ্যায় নিজে ইনিশিয়েটিভ নিয়ে উত্তরবঙ্গের মানুষদের পাশে দাঁড়ানোর অঙ্গীকার করেছেন। গোটা ইন্ডাস্ট্রিকে সঙ্গে নিয়ে, সাথে নিয়ে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় নিজের উদ্যোগে যে টিমটা তৈরি করার চেষ্টা করছেন এবং তাদের ত্রাণ কার্য, তাদের সাহায্য করা, তাদের হেল্প করা, এই যে উদ্যোগটা, এটাকে কি আপনি সাধুবাদ না জেনে থাকতে পারবেন? সেই পোস্টেও অনেকে দেখছি নেগেটিভ কমেন্ট করছে। আরে বাবা, প্রসেনজিৎ চট্টোপাধ্যায় তো আর গভর্নমেন্ট নয়, প্রসেনজিৎ চট্টোপাধ্যায় তো কোনো মন্ত্রী নয়, কোনো রাজনৈতিক দলের রং তো তার গায়ে ল্যাপটানো নেই, কোনো রাজনৈতিক ঝান্ডা ধরেন না। তিনি যতটা তার তিনি পারবেন একটা শিল্পী হয়ে তার যতটা করণীয় তিনি করার চেষ্টা করছেন। এই যে ইনিশিয়েটিভটা নিয়েছেন, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ আশা করছি। তিনি লিখেছেন যে উত্তরবঙ্গের মানুষের পাশে বাংলা সিনেমা ইন্ডাস্ট্রি, উত্তরবঙ্গের মানুষের পাশে বাংলা সিনেমা ইন্ডাস্ট্রি, এটা হেডলাইন। হেডলাইনের নিচে যেটা লেখা আছে, দুর্গাপুজোর বাংলা সিনেমা মানুষকে আনন্দ দিতে পেরেছে, কিন্তু প্রকৃতি সেই উদযাপনে বাধা দিয়েছে। আমরা উত্তরবঙ্গের তীব্র কান্না অনুভব করতে পারি। এই সময়ে আমরা হাতে হাত ধরে আপনাদের যুদ্ধের অংশীদার হওয়ার তাগিদ অনুভব করেছি।
কারণ উত্তরবঙ্গের মানুষদের ছাড়া আমাদের সিনেমা, আমাদের অস্তিত্ব অসম্পূর্ণ। What a speech, কিছু বলার নেই। সিনেমা শুধু বিনোদন দিতে পারে এমন তো নয়, সিনেমা ভরসাও দিতে পারে। What a great important line. যারা এই উদ্যোগে হাত মেলাতে চান যোগাযোগ করুন Bengali cinema four help at the rate Gmail dot com. এটা প্রসেনজিৎ কিন্তু এই প্যারাটা মানে পাঠিয়েছেন, লিখেছেন, পোস্ট করেছেন এবং বুম্বাদা কিন্তু হ্যাশট্যাগুলো ইউজ করে দিয়েছেন, যেমন ধরো Nort Bengal বন্যার যে পরিস্থিতি, ঠিক আছে, আর stand with North Bengal, North বেঙ্গলের পাশে দাঁড়ানো উচিত প্রত্যেককে, কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত দিয়ে সাপোর্ট করা উচিত, সবাইকে হেল্প করা উচিত, ঠিক আছে, মেন্টাল মেন্টাল স্ট্রেংথ দেওয়া উচিত, মানসিক শক্তি তাদেরকে দেওয়া উচিত, ঠিক আছে, প্রত্যেকটা জিনিস বেঙ্গলি ফিল্ম ফ্রেটার্নিটির কাছে তিনি আবেদন করেছেন, নিবেদন করেছেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, সবাইকে একসাথে একত্রিত করার চেষ্টা করছেন। গোটা বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির প্রত্যেকজন শিল্পী যদি বুম্বাদার এই ইনিশিয়েটিভটাকে গুরুত্ব দিয়ে পাশে দাঁড়ান, তাহলে কিন্তু এই উত্তরবঙ্গের যে এত ভয়াবহ যে পরিস্থিতিটা, বন্যা পরিস্থিতি, সেটা কিন্তু একটু হলেও সামাল দেওয়া সম্ভব। তাদের পাশে দাঁড়ানো, অন্তত সেই সমস্ত মানুষদের পরিবারের পাশে দাঁড়ানো যারা এরম ক্ষতিগ্রস্তের সম্মুখীন হয়েছে ভয়াবহ এই দুর্ঘটনাটার, ঠিক আছে, তো সেটা সম্ভব। PrayForBengal, প্রার্থনা প্রার্থনা করতে বলছে বাংলার প্রতি, বাংলার জন্য, এবং we are not alone, আমরা কেউ একা নই, আমরা সবাই রয়েছি একসাথে। তো ধন্যবাদ প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, ধন্যবাদ বুম্বাদা, তুমি ছিলে বলে আমাদের একটা প্রসেনজিৎ রয়েছে বাংলা ইন্ডাস্ট্রিতে, যিনি এই উদ্যোগগুলো সাহসিকতার সাথে মনে জোর দেওয়ার জন্য একসাথে নিতে পারেন। এই অঙ্গীকারটা, এই ফার্স্ট ভিশনটা বা এই কি বলবো, এই প্রসেনজিৎকে সবাই Troll করছে কালকে থেকে, আজকে আজকে এই পোস্টটাতে পর্যন্ত লোকে Troll করছে। ভাই কি বলবে তুমি লোকদের? এই মানুষটা সিনেমা করে, মানুষকে মনোরঞ্জন দেয়, আনন্দ দেয়, সে তো কোনো নেতা নয়, মন্ত্রী নয়, কোনো পার্টি করে না, কোনো পলিটিশিয়ান নেতা নয়, রাজনীতি করে না, তার সত্ত্বেও এই মানুষটা নিজে উদ্যোগ নিয়ে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিকে এক করে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির ফ্রেটার্নিটির তরফ থেকে উত্তরবঙ্গের লোকেদেরকে হেল্প করার জন্য এত কিছু করার চেষ্টা করছেন, সবাইকে এক করার চেষ্টা করছেন এবং বলছে যে আপনারা কেউ একা ভাববেন না এই খারাপ পরিস্থিতিতে, এটাকে কাটিয়ে উঠতে হবে, আমরা আপনাদের পাশে আছি, আমরা তোমাদের পাশে আছি। এটা কজন বলতে পারে গো? এই ভয়েসটা কজন দিতে পারে?
কিছু বলার নেই, জাস্ট ওরা ভালো থাকুক, ওরা সুস্থ থাকুক। আমরা প্রত্যেকে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি এবং আমরাও প্রত্যেকে পাশে আছে উত্তরবঙ্গের, এইটুকুনি আশ্বাস আমরা দিতে পারি। তো ভিডিওটা ভালো লাগলে তোমাদের ওপিনিয়নটা অবশ্যই বন্ধুরা জানিও কমেন্ট বক্সে, এবং এটাও বলো যে এত কিছুর পরেও কি প্রসেনজিৎ ট্রোলের যোগ্য? তাকে যে অপমান করা হচ্ছে, তীব্রভাবে নিন্দা করা হচ্ছে, প্রসেনজিৎ আর কত কি করবে তোমরাই বলো। যাদের ক্ষমতা রয়েছে অনেক কিছু করার গভর্নমেন্ট, তারা যদি না করে, সরকার যদি না করে, তাহলে সেখানে প্রসেনজিৎ কি করবে? তার সাধ্য মতো যথাসাধ্য তো তিনি চেষ্টা করছেন। আর কিছু বলার নেই। তোমাদের ওপিনিয়নটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব my channel. দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। তো টাটা।